হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার নতুন একটা ভ্লগে তোমাদেরকে welcome জানাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমরা সবাই রেডি হয়ে এক জায়গায়, একটা নতুন জায়গায় ঘুরতে যাচ্ছি। তো তোমাদেরকে আমি আগেও জানিয়েছিলাম, যখন লাইভে এসেছিলাম তখন বলেছিলাম যে আমরা নভেম্বর মাসে একটা জায়গায়, খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে যাব। তো এটাই আমাদের ফার্স্ট টাইম যাওয়া ওই জায়গাটায়, আগে কখনো যাইনি। আমরা এখানে বাসের টিকিট করছিলাম, তো বাসে করে যাব, বড় বাসে। এই বাসে আমি কোনোদিন চাপিনি, এই ফার্স্ট টাইম আমি দিল্লিতে প্রথম বাসে চাপছি। তো খুবই আনন্দ লাগছে। আর এখনও আধা ঘন্টার মতো বাকি বাস আসতে। তো বাস আস্তে আস্তে ভাই একটু তোমাদের ঘুরে দেখাচ্ছে, আর দেখতে দেখতে বাসও চলে এসেছে। দেখো বাসটা খুবই সুন্দর, এত সুন্দর বাসে চাপতে পেরে মানে খুবই আনন্দ লাগছে। তো প্রথম এরকম বাসে চাপছি। তো আমার হাজব্যান্ড এদিকে ব্যাগটা নিয়ে যাচ্ছে। দেখো ব্যাগটা আমাদের মানে এত কিছু ভরা হয়েছে যে যেতে যেতেই আমাদের চেনটা কেটে গেল। আর ফাইনালি আমরা বাসে উঠে পড়েছি। আর মানে সিট নম্বর আমাদের আলাদা আলাদা জায়গায় পড়েছিল, আমার হাজব্যান্ডের আর আমার একসাথে পড়েছিল, আর মায়ের আর ভাইয়া আলাদা আলাদা জায়গায় পড়েছিল। তো যাই হোক, আমরা পিছনে একদম বসেছি, আর মা আর ভাই এখানে বসেছে। তো প্রথমে মা আলাদা বসেছে আর ভাইও আলাদা জায়গায় পেয়েছে, আর আমি আর আমার হাজব্যান্ড একদম পুরো লাস্টে মানে পেয়েছি, লাস্টে একদম বসে পড়েছি। এই যে দেখো একদম প্রচুর পেছনে একটু ঝাঁকার হয়, কিন্তু এই বাসে কোনো ঝাঁকার মাকার কিছু বোঝা যায়নি। আর এই দেখো বাসটা আবার মানে অনেকটা যাওয়ার পর তারপর আবার একটা জায়গায় দাঁড়িয়েছে, জায়গাটা খুব সুন্দর লাগছে। তো এখানে মানে একটু ব্রেক দিয়েছে আর বলতে গেলে, মানে যারা বাথরুম যাবে বাথরুম যেতে পারবে, যারা কিছু খাবার টাবার খাবে খেয়ে নিতে পারবে, কিছু কেনার হলে কিনে নিতে পারবে। আমরা যাই হোক, এখানে প্রচণ্ড দাম, মানে একটা বড় রেস্টুরেন্টের বলতে গেলে চলে। তো এখানে প্রচণ্ড জিনিসের দাম। যাই হোক, আমরা বাড়ি থেকে খাবার এনেছিলাম, খেয়ে নিয়েছি। আর এই যে আমরা এক প্যাকেট এখন কুরকুরে কিনে নিয়েছি। তো এই কুরকুরেটা মানে 80 টাকা দাম নিল।
অনেক কটাই আছে, তার জন্য নয়। তো যাই হোক, কিন্তু 80 টাকার কুরকুরে এই প্রথম, মানে কি বলবো, 5 টাকা দামের কুরকুরে খাইছি, কিন্তু 80 টাকা দামের কুরকুরে একটা কিনে নিলাম। আর এই যেখানে বাসে আমরা একটু ছবি তুলবো বলে দাঁড়িয়েছিলাম, বাসটা এখন অনেকটা ছাড়তে দেরি আছে, তাই একটু ছবি তুলে নিচ্ছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো যাই হোক, আমার হাজব্যান্ড একটু আমাকে ক্যামেরাটা ধরে দিয়ে যেতে আজকে সাহায্য করেছে। আর চলো এবার বাসে ওঠা যাক। তো বাসে গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। তো আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে পুরো তো সকাল হয়ে যাবে, মানে একদম ভোরবেলায় পৌঁছাবো আমরা। তো রাত 8টায় বাসে চেপেছি আর নেমেছি নাই নাই করে তোমার 2:30টার সময় নেমেছি। তো মধ্যরাত্রে আমরা একদম নেমেছি বলতে গেলে। তো আবার বাসে উঠে পড়েছি। তো বাসটা খুবই সুন্দর ছিল। আর এটা এসিওয়ালা বাস ছিল, মানে এসি ছিল এই বাসে, কিন্তু আমি এসিটা চালাই নাই। যাই হোক, ঠান্ডার দিনে তো যাচ্ছি, তো ওই জন্য এখানে একটা কম্বল দিয়েছিল আর একটা জলের বোতলও দিয়েছিল আমাদেরকে। আর আমরা এখন যাচ্ছি মানে চণ্ডীগড়, দিল্লি থেকে চণ্ডীগড় যাচ্ছি। আমার মাসি শাশুড়ির মেয়ের বিয়ে আছে, মানে আমার বরের মাসির মেয়ের বিয়ে। তো সে কারণে আমরা চণ্ডীগড় যাচ্ছি। আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে একদম ভোর হয়ে যাবে। তো মানে 2:30টার সময় ওরকম বেজে গেছিলো।